সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে ধর্মনগরে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক উপজাতি লোকনৃত্য প্রতিযোগিতা। উত্তর ত্রিপুরা জেলা জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে মঙ্গলবার ধর্মনগর শহরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজন করা হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রতিযোগিতায় ধর্মনগর, পানিসাগর ও কাঞ্চনপুর এই তিনটি মহকুমা থেকে মোট তিনটি উপজাতির লোক নৃত্য দল অংশগ্রহণ করে। প্রতিটি দল তাদের নিজস্ব ঐতিহ্য, লোক সংস্কৃতি ও লোকজ নৃত্যশৈলী তুলে ধরে দর্শক ও বিচারক মণ্ডলীর প্রশংসা কুড়ায়। বিচারকদের মূল্যায়নের ভিত্তিতে যে দল প্রথম স্থান অধিকার করবে সে দল রাজ্যভিত্তিক উপজাতি লোকনৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
সবাইকে নমস্কার, আমি স্বাগত জানাচ্ছি আপনার চ্যানেলকে। আমরা আজকে যে প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হতে চলছে, সেই প্রোগ্রামটা আমাদের উপজাতিদের নিয়ে ফোক ড্যান্স, যেটা আমরা তিনটা সাব ডিভিশন থেকে যারা কম্পিটিশনে ফার্স্ট হয়েছে তাদেরকে নিয়ে আজকের এখানে একটা কম্পিটিশন হবে। এই তিনটা গ্রুপের মধ্যে আমাদের বিচারকরা রয়েছেন, সেই বিচারকরা যে সিদ্ধান্ত নেবেন যে তিনটা গ্রুপই সেখানে তাদের পার্টিসিপেট করবে এবং বিচারকরা সিদ্ধান্ত দেবেন যে কোন গ্রুপটা সবচেয়ে ভালো করেছে। তো যারা ফার্স্ট তারা মানে ঘোষণা দেবেন বিচারকরা, সেই টিমকে আমরা স্টেটে পাঠাবো। তো আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের উত্তর ত্রিপুরা জেলা এই যে প্রোগ্রামটা প্রোগ্রামটা সম্পূর্ণরূপে আমরা বিচার তিনজন বিচারককে আমরা অভিবাদন অভিবাদন জ্ঞাপন করছি। ওনারা যেন সঠিকভাবে আমাদের ছেলে মেয়েদের সেই ডান্সগুলো মানে দেখেন এবং সঠিক বিচারের মাধ্যমে, সঠিক সিদ্ধান্তের মাধ্যমে ওনারা সিদ্ধান্ত নেন। আমার বিশ্বাস ওনারা সেইভাবেই করবেন। এবং আমি যে তিনটা টিম আজকে এখানে প্রতিযোগিতা করবে সেই তিনটা টিমকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি, কারণ ওরা সাব ডিভিশন থেকে ফার্স্ট হয়ে এসেছে। এরা আমাদের ত্রিপুরার গর্ব, আমাদের গর্ব, আমাদের ছেলেমেয়েরা উত্তর ত্রিপুরার নামকে এরা উজ্জ্বল করবে আমার বিশ্বাস। এবং তিনটা গ্রুপকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর যে গ্রুপটা ফার্স্ট হবে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং যে দুইটা গ্রুপ সেকেন্ড এবং থার্ড হবে তাদেরও আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
অতিথিরা জানান, এই ধরনের সাংস্কৃতিক উদ্যোগের মাধ্যমে উপজাতি সমাজের ঐতিহ্য ও সংস্কৃতি নতুন প্রজন্মের কাছে তুলে ধরা সম্ভব হচ্ছে।